বৌদ্ধ পণ্ডিত ও ভাষা চর্চার অগ্রপথিক অধ্যাপক সুনীতিকুমার পাঠক আর আমাদের মধ্যে নেই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো এক বছর। বৃহস্পতিবার বিশ্বভারতী প্রাঙ্গণে তার মরদেহ পুষ্পার্ঘ্য অর্পণ করে বিদ্বজনেরা শ্রদ্ধা নিবেদন করেন। সুনীতিকুমার পাঠক ছিলেন একাধারে ভাষাবিদ, গবেষক এবং শিক্ষক। তিব্বতিয়ান ভাষার গবেষণায় তিনি নতুন দিগন্ত উন্মোচন করেন। তাঁর অসাধারণ জ্ঞান ও দক্ষতার জন্য তিনি রাষ্ট্রপতি পুরস্কার সহ একাধিক স্বর্ণপদকে সম্মানিত হন। বাংলা, সংস্কৃত, পালি, তিব্বতিয়ান সহ প্রায় নটি ভাষায় প্রবন্ধ লেখায় তিনি ছিলেন দক্ষ। তার প্রয়াণে ভাষা গবেষণার জগতে এক যুগের অবসান ঘটল। বিশ্বভারতীর প্রাঙ্গণে আজ শিক্ষক, ছাত্রছাত্রী এবং শুভানুধ্যায়ীরা তার প্রতি শ্রদ্ধা জানাতে উপস্থিত হন। বিদ্বজনেরা বলেন, অধ্যাপক পাঠক ছিলেন ভাষা চর্চার জগতে এক উজ্জ্বল নক্ষত্র। তার অবদান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বিশ্বভারতীর উপাচার্য বলেন, তার চিন্তা ও গবেষণার ধারা আমাদের পথপ্রদর্শক হয়ে থাকবে। তিনি একাধারে শিক্ষক ও প্রেরণার উৎস ছিলেন। তার জীবন দর্শন ভাষা চর্চার নতুন অধ্যায় শুরু করবে। অধ্যাপক পাঠকের বিদেহী আত্মার শান্তি কামনা করে তার পরিবার ও শুভানুধ্যায়ীদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিশ্বভারতী কর্তৃপক্ষ তার স্মৃতিতে অমলিন রাখতে একটি স্থায়ী স্মারক নির্মাণের প্রস্তাব দিয়েছেন।
শুনুন, এই মুহূর্তে সুনীত কুমার
এটা কত বয়সের ম্যানেজার হবে?
উনি যখন হিমালয়ে ছিলেন তখন একটা ছোট ছবি বের করে আমি এটা এইটুকু।
হ্যাঁ,
আবার মেলাতে দেখা হবে আগে, কারণ জানুয়ারি মাসের অনুষ্ঠান।
আমি জানি আপনার সম্বন্ধে সব জানি।
ওখান থেকে ওখান থেকে গেলাম, মানে এটা ভিতরে পড়ে।
কখন আসবে? ছেলে সাড়ে তিনটে আসবে।
এত মানুষ প্রয়াত।
দেখুন, আজ দু হাজার চব্বিশ সাল চলছে। উনিশশো চব্বিশ সালে পহেলা মে মেদিনীপুরের কোন এক প্রত্যন্ত গ্রামে উনি জন্মগ্রহণ করেছিলেন। আজ থেকে একশো বছর আগে। একশো বছর ধরে তিনি পরিষেবা দিয়ে গেছেন। তিনি নটা ভাষায় কথা বলতে পারতেন, শুধু কথা বলতে নয়, নটা ভাষায় তিনি প্রবন্ধ রচনা করতে পারতেন। তিনি একজন বৌদ্ধ পণ্ডিত ছিলেন এবং তিনি দুশোটারও বেশি গ্রন্থ তিনি প্রবন্ধ তিনি রচনা করেছেন। স্বভাবতই এই ধরনের এক পাণ্ডিত ব্যক্তিকে আমরা আজ হারালাম, খুবই দুঃখজনক ব্যাপার। এবং বিশ্বভারতী তিনি একজন আবাসিকও ছিলেন এবং ওনার হাত ধরে বিশ্বভারতীতে উনিশশো চুয়ান্ন সালে ভারত তিব্বতী চর্চার সূচনা হয়েছিল। স্বভাবতই আমাদের সকলের কাছে আজকের দিনটা একটা বেদনাদায়ক দিন, দুঃখের দিন। স্বভাবতই ওনার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য এখানে এসেছি এবং ওনাকে শেষবারের জন্য দেখার জন্য এখানে এসেছি। আসা প্রয়োজন বলে আমি মনে করি, তাই আমি এখানে এসেছি।